হুগলির চন্দননগরের নৃত্যশিল্পী মৃতা সুতন্দ্রার গাড়ি চালকের বয়ান বদলকে কেন্দ্র করে তদন্তের নতুন মোড়। পুলিশের তথ্যকে শিলমোহর দিয়ে ড্রাইভারের দাবি, সুতন্দ্রার সঙ্গে কোনো ভুলভাল কিছু হয়নি। গাড়ির চালক রাজদেও শর্মার মতে সুতন্দ্রাকে কোনো কটূক্তি করা হয়নি। এর আগে তিনিই বলেছিলেন ম্যাডামকে দেখে ওরা বাজে ইঙ্গিত করছিল। এই বয়ান বদল নিয়ে উঠছে একের পর এক প্রশ্ন। পুলিশের সুরেই সুর মেলালেন সুতন্দ্রা চট্টোপাধ্যায়ের গাড়ির চালক রাজদেও শর্মা। গাড়ি উল্টে রবিবার রাতে পানাগড়ের উনিশ নম্বর জাতীয় সড়কে সুতন্দ্রা চ্যাটার্জির মৃত্যু হয়। প্রথম দিকে এই দুর্ঘটনার নেপথ্যে কটূক্তি করা বা ভুল কিছু করা বা ইফটিজিং করার যে দাবি, সেই দাবি করেছিলেন খোদ চালক। কিন্তু সেই অভিযোগ খারিজ করে দিলেন গাড়ির চালক রাজদেও শর্মা তার পরবর্তী বয়ানে, অর্থাৎ বয়ান বদল করলেন তিনি। গত তেইশে ফেব্রুয়ারি রাত বারোটার পর পশ্চিম বর্ধমানের পানাগড়ে উনিশ নম্বর জাতীয় সড়ক এবং জিটি রোডে দুটি গাড়ির মধ্যে ধাক্কা লাগে। পরে তুলনায় ছোট গাড়িটি অর্থাৎ সুতন্দ্রার গাড়িটি উল্টে যায়। তিনি সামনে গাড়ি চালকের পাশে বসেছিলেন, গাড়ির পিছনে আরও কয়েকজন ছিলেন। ওই দুর্ঘটনায় গাড়িতে থাকা শুধুমাত্র সুতন্দ্রারই মৃত্যু হয়। ঘটনার পর দাবি ওঠে আরেকটি সাদা গাড়ি সুতন্দ্রার গাড়িটিকে ওভারটেক করছিল। ওই সাদা গাড়িতে থাকা কয়েকজন সুতন্দ্রাকে লক্ষ্য করে অশ্লীল অঙ্গভঙ্গি করছিল। এর জেরে তার গাড়িটি গতি বাড়িয়ে যাওয়ার সময় উল্টে গিয়ে দুর্ঘটনা ঘটে। গাড়ি দুর্ঘটনায় নিহত সুতন্দ্রা চট্টোপাধ্যায়ের গাড়ির চালক রাজদেও শর্মা ঘটনার পরদিন চব্বিশে ফেব্রুয়ারি দাবি করেছিলেন রাতে দুর্ঘটনাটি ঘটেছিল। তারা চন্দননগর থেকে ফিরছিলেন। পুরনো হাই রোডে পেট্রোল পাম্প থেকে গাড়িতে তেল ভরা হয়, তারপর আধ কিলোমিটার গাড়িটা যায়নি, একটা সাদা গাড়ি এসে ডান দিকের গেটটা দিয়ে তার বাঁদিকে পুরো চেপে দেয়। ডিভাইডারের উপর গাড়িটি তুলে দেওয়ার চেষ্টা করেছিল, পারেনি। এরপর তিনি থানায় থানার রাস্তা ধরেন। তখন বাঁদিক থেকে এসে ওভারটেক করতে যায় ওই সাদা রঙের এসইউভি কার, আবারও ধাক্কা মেরে গাড়িটিকে উল্টে দেয়। সেদিন তিনি আরও বলেছিলেন গাড়িতে পিছনের সিটে তিনজন ছিলেন, সামনে তার পাশে ছিলেন সুতন্দ্রা চট্টোপাধ্যায়। সাদা গাড়িতে পাঁচ ছজন ছেলে ছিল, তারা বাজে ইঙ্গিত করছিল, টোন টিটকিরি দিচ্ছিল, হাত দেখাচ্ছিল, কিছু ভুল উদ্দেশ্য ছিল ওদের। কিন্তু ঘটনার বেশ কয়েকদিন পর তিনি সংবাদ মাধ্যমের কাছে নিজের প্রথম বয়ান থেকে একেবারে একশো আশি ডিগ্রি ঘুরে নতুন করে দাবি করলেন এই দুর্ঘটনার সঙ্গে কটূক্তি বা ইফটিজিং এর কোনো সম্পর্ক নেই। তাকে প্রশ্ন করা হয় যে তিনি প্রথমে তো অন্য কথা বলেছিলেন, তখন গাড়ি চালক রাজদেও শর্মা বলেন না, কটূক্তির কোনো ব্যাপার নেই। তিনি বারবার বলছেন ওই গাড়ির দিকে তিনি এক ঝলক দেখেছিলেন, বুঝতে চেষ্টা করছিলেন তার চেনাশোনা কোনো ড্রাইভার গাড়িটি চালাচ্ছে কিনা। গাড়ি চালক রাজদেও শর্মা আরও জানান, সাদা গাড়িটি তাদের গাড়িতে ধাক্কা মারে ওল্ড জিটি রোডে ঢোকার কিছুটা আগে। সুতন্দ্রা তাকে বলেছিলেন গাড়িটি সাদা গাড়ির আগে দাঁড় করাতে, কিন্তু দুর্ঘটনা যে বাবলু যাদবের সাদা গাড়ির জন্যই হয়েছে তা মেনে নিয়েছেন গাড়ির চালক রাজদেও শর্মা।
তিনি বলেন, রাস্তার বাঁদিক দিয়ে যাচ্ছিল ওদের গাড়ি, আমাদের গাড়ি ডান দিক দিয়ে যাচ্ছিল। যে জায়গায় ঘটনাটি ঘটে সেই জায়গাটা অন্ধকার ছিল। ওদের গাড়ির সঙ্গে আমাদের গাড়ির দূরত্ব তখন কমে যায়। সেই সময় কোনাকুনি ছিল, তখন আমি ডান দিক বা বাঁ দিক কোনো দিকেই জায়গা পাইনি। আমার রাস্তা ছিল সোজা গলি, নব্বই থেকে একশো কিলোমিটার গতিবেগে ছুটছিল গাড়ি এবং নিয়ন্ত্রণ করতে না পারাতেই এই দুর্ঘটনা, স্বীকারোক্তি রাজদেও শর্মার। ওই সাদা গাড়িটি তাদের গাড়িতে ধাক্কা মারে, তখনই সুতন্দ্রা সেই গাড়িকে ধরতে বলেন, পিছু করতে বলেন। রাজদেও বারবার চেষ্টা করে এগিয়ে গিয়ে সেই গাড়ি থামাতে চান, কিন্তু পারেননি। পরে জাতীয় সড়ক ছেড়ে লোকাল রোডে নেমে পড়ে সাদা গাড়িটি, তার পিছনে যায় সুতন্দ্রাদের গাড়ি। কিন্তু এই যে বয়ান বদল হচ্ছে বারবার, সেইটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে স্বাভাবিকভাবেই। সুতন্দ্রার গাড়ির চালক রাজদেও শর্মা কি বলছেন তার বক্তব্যে শুনুন।
যেটা বলেছিলাম যে প্রথম ন্যাশনাল হাইওয়েতে আমাকে একবার মারা হয়েছিল গাড়িটা, মারার পর ডিভাইডার তুলে দেওয়ার চেষ্টা করেছিল, তখন ম্যাডাম গাড়িতে বসেছিল। ম্যাডাম বললো গাড়িটাকে দাঁড় করা, গাড়িটাকে ওভারটেক করে আমরা দাঁড়িয়েছিলাম, তারপরেও গাড়িটা পালিয়ে যায়। তারপর থেকে সেই গাড়িটাকে আর আমি ওভারটেক করতে পারিনি।
হুম
যখন দেখছি আমাকে পেছন থেকে একজন বললো স্লো হয়ে যায়, আমি স্লো হয়ে গেছিলাম, কিংবা সোজা রাস্তা আমি দার্জিলিং মোড় দিয়ে উনি ওনার গাড়ি যাচ্ছিলো, সিসিটিভি ফুটেজে যেটা দেখা গেছে সিঙ্গেল রাস্তা ওনার গাড়ি যাচ্ছে বাঁ দিক দিয়ে, আমার গাড়ি যাচ্ছে ডান দিক দিয়ে, কিন্তু আমার গাড়িটা পেছনে আছে।
হুম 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 হুম।
তারপর থেকে ওনাকে আর ওভারটেক করতে পারিনি।
আগে কি ও ও পেছনেই ছিল ওই গাড়িটা, সাদা গাড়িটা? মানে এটা কত কতটা দূর পর্যন্ত গেছে?
মানে ওটা পেছনে ছিল বলতে ন্যাশনাল হাইওয়ে থেকে যে রাস্তা যেটি রোডটা ঢুকছে, ঢুকেই দুটো বাম্পার আছে, বাম্পারের সামনে আমি দাঁড়িয়ে গেছিলাম, তখন ওনার গাড়ি আমার পেছনে হয়ে যায়।
হুম। তুমি কি চেস করছিলে, গাড়িটাকে ফলো করছিলে জোরে?
না, সেটা ম্যাডাম আমাকে মেরে মারার দিয়ে পালিয়ে যাবার পর ম্যাডাম আমাকে বলেছিল গাড়িটাকে দাঁড় করাতে, সে সেই ম্যাডামের কথা শুনে আমি গাড়িটা ঢুকিয়েছিলাম।
গাড়িটাকে দাঁড় করাতে বলেছিল? আচ্ছা, মানে হাইওয়ে থেকে নামিয়ে দিয়েছিলে?
হ্যাঁ, হাইওয়েতে পুরোনো জিটি রোডে ঢুকে যেটা দার্জিলিং মোড়ে যাচ্ছে।
যখন দেখলে হাইওয়ে থেকে হ্যাঁ ওরা নেমে যাচ্ছে, তখন ওদেরকে ফলো করলে?
হ্যাঁ, এবার ওই দার্জিলিং মোড় থেকে আবার ওই রাস্তাটা হাইওয়েতেই উঠে যাচ্ছে, না সোজাই উঠে যাচ্ছে, ওই রাস্তাটা হাইওয়েতে আবার মিলে যাচ্ছে।
আচ্ছা, ঘুরে গিয়ে উঠছে।
ওটাই পুরোনো হাই রোড ছিল আগে।
মানে ওটা চেনা জায়গা তোমার, যে ওখান দিয়ে গিয়ে উঠে যাবে।
হ্যাঁ, চেনা জায়গা, হ্যাঁ ওটা চেনা জায়গা।
কিন্তু গাড়িটাকে কি দাঁড় করাতে পারছিলে না?
ওরা আমাদের গাড়িটাকে আরও আরেকবার দাঁড় করাবার চেষ্টা করেছিল, সেই যখন দাঁড় করাবার চেষ্টা করে আমি ডান দিকে যখন গলিটা পাই, গাড়িটা পাল্টি খেয়েছে ডান দিকের গলিতে, মেন রোডে না, ওই ডান দিকের গলিতে আমি সবাইকে বাঁচাবার চেষ্টা করি, গাড়িটা যদি ডান দিকে আমি ঢুকিয়ে নিতে পারি তাহলে সবাই বেঁচে যাবো।
হুম হুম
গাড়িটা শুধু পাল্টি খেয়ে একটাই কারণ, ওখানে একটা টয়লেট ছিল, টয়লেটে বাঁ দিকের চাকাটা উঠে যায়, সেই হিসেবে নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটা পাল্টি খেয়ে যায়।
হুম। কত স্পিড ছিল গাড়ি?
গাড়ির তো তখন আমার মিটারের দিকে অত চোখ ছিল না, আমার চোখ ছিল খালি রাস্তার দিকে।
তাও মোটামুটি চালাচ্ছিলে, তুমি তো চালাও গাড়ি অনেকদিন।
না, স্টিয়ারিং যতটা কাটাবার ততটাই কাটিয়েছি, ওর থেকে তো বেশি স্টিয়ারিং কাটবে না।
গাড়ির স্পিডটা কত ছিল?
গাড়িটা মোটামুটি একশো নব্বই নব্বই একশো।
একশো, একশো হবে।
যখন বলছিলে যে গাড়িটা ধাক্কা মারলো পেট্রোল পাম্প থেকে বেরোনোর পরে, তখন কি কটূক্তি বা টিজিং হয়েছে কিছু?
সেরকম তো আমার চোখে পড়েনি, কিন্তু ড্রাইভারটার দিকে আমি একবার বাঁদিকের কাছ দিয়ে দেখেছি যে আমাদের দিকে তাকাচ্ছিল, কিন্তু কোনো ইশারা বা গলার ভয়েস সেরকম আমি পাইনি, যেহেতু কাঁচ তোলা ছিল সবাই।
তো ওরা কি কিছু বলেছিল যে গালাগাল দিয়েছিল বা অন্য কিছু?
না, সেরকম কোনো গলার ভয়েস আমরা পাইনি।
তা প্রথম দিন তো তুমি বললে টিজিং হয়েছে।
প্রথম দিন তো তুমি বলেছিলে যে না, প্রথম দিন ইন্টারেস্টিং বলতে আমাদের দিকে তাকাচ্ছিল, আমাদের আগে যাচ্ছিলো, একবার স্লো হচ্ছিলো, এবার পেছনের সিটে যারা বসেছিল তারা কি দেখেছে সেটা তো আমি বলতে পারছি না।
হুম
এটা আমি যেটুকুনি দেখেছি, শুধু আমি একবার তাকিয়ে দেখতে গেছি, আমার কোনো চেনাশোনা ড্রাইভার নয় তো, আমাদের ওখানকার লোকাল কোনো গাড়ি নয় তো, এই অনুযায়ী আমি বল যাক একবার বাঁদিকে মুখটা দেখেছিল।
হুম পেছনের সিটে যারা ছিল তারা তো বলছেন এরকম কিছু হয়নি। হুম ওরা কি ভেতরে জানো?
তবে পাওয়া গেছিলো, খাচ্ছিলো, কিন্তু খেতে তো দেখিনি।
হুম
কিন্তু আমি এক ঝলকি খালি ওদের দিকে তাকিয়েছিলাম, ড্রাইভারটা আমাদের দিকে তাকাচ্ছিল।
না, এই যে না, আপনি যে অভিযোগটা করেছিলেন তাহলে সেটা কি বলবেন আপনি?
না না, বলতে ওদের কোনো গলার ভয়েস পাইনি, শুধু একবার তাকিয়েছে। এবার পেছনে যা মনে হচ্ছে তো আমার কিছু হয়নি।
মানে হয়েছে না হয়নি? হয়নি, হয়নি।
আমি যখন দেখি দেখিনি আমি কিছু বলতে পারছি না যে হয়েছে, আমি বাধ্যতামূলক বলতে পারবো না যে হয়েছে।
তাহলে প্রথম দিন করেছিলেন কেন?
ম্যাডামই আপনাকে বলেছিল গাড়িটাকে ধরার জন্য, সেই জন্য জোরে চালাচ্ছে।
হ্যাঁ, ম্যাডামই বলেছে। হ্যাঁ, ওটা ম্যাডামের নিজের গাড়ি ছিল।
এখন ম্যাডামের মা বলছেন যে তুমি এবং গাড়িতে আরও যারা ছিল এবং ওদের গাড়িতে যারা ছিল সকলকেই গ্রেপ্তার করুক বা আটক করে পুলিশ জিজ্ঞাসাবাদ করুক কার দোষে মেয়েটা মারা গেল। কি বলবে?
সেটা মেয়ে মেয়ের মা যেটা বলছে সবাইকে একবার করে জেরা করা দরকার আছে।
তোমাকে তো জেরা করেছে পুলিশ।
হ্যাঁ, আমাকে থানায় করেছে।
হুম
আদালতে নিয়ে গেছিল?
না, আদালতে আমার তো ফোনে পাইনি, এদেরকে যেদিনকে নিয়ে যায় আমাকে তো।
তোমার কি মনে হয় যে তোমার ভুলেই অ্যাক্সিডেন্টটা হয়েছে? কারণ যে গতিতে তুমি গাড়িটা চালাচ্ছিলে।
গতিবেগ তো বেশি ছিল, আমাকেও এখন নিজেকে নিজে ছোট মনে হচ্ছে যেটা আমি কি করে ফেললাম, আমি সবাইকে বাঁচাতে পারলাম আর একজনকে বাঁচাতে পারলাম না।
হুম তোমাদের কোনো চোটাঘাত কিছু লাগেনি?
আমার একটু মাথায় লেগেছিলো, ঘাড়ে একটু লেগেছিলো। আমি আমি সবার লাস্টে গাড়ি থেকে বেরিয়েছি, আমি গাড়ি গাড়ির ভেতর আটকে গেছিলাম সিট বেল্ট অবস্থায়।
তোমরা কি ড্রিঙ্ক করেছিলে?
এ বিষয়ে আপনাদের মতামত কি জানাতে থাকুন, দেখতে থাকুন aaj tak bangla। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।